এই যে বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা, বলেছিল কে? মীরাবাই। মীরাবাই বলেছিল বিনা প্রেমে কখনো ভগবানকে পাওয়া যায় না। আর তিনাদের প্রেমে আপনারাও ছুটে প্রেমে সামিল করেছেন যে কৃষ্ণ নাম শুনবো, হরি নাম শুনবো। আজ দূর থেকে ভগবান দর্শন দিল বাবাজি আর মাতাজির প্রতি। ঋতুবতী ছিল, আর যেই ঋতুবতী হয়েছে ঋতু প্রদান করতে গর্ভবতী হয়ে গেছে। আর তখন স্বামী স্ত্রী দুজনে আনন্দে হরি গুণ গান গাইছে, আজ কেন গো ফুলের বনে জাগলো শ্রীহর, জাগলো শ্রীহর।
আজ কেন গো ফুলের বনে জাগলো শ্রীহরণ, জাগলো শ্রীহরণ।
ভাঙলো কেন স্বপ্ন আমার, পেলাম কাহার দর্শন।
জাগলো শ্রীহরান, আজ কেন গো ফুলের বনে জাগলো শ্রীহরণ, জাগলো শ্রীহরণ।
কে যেন গো মন যমুনায় আমার কদম্ব তলায় উথল করা রাধা নামে বাঁশরি বাজা, বাঁশরি বাঁশরি। বাঁশরি বাঁশরি
কে যেন গো মন যমুনায় কদম্ব তলা,
উথল করা রাধা নামের বাঁশুরি বাজায়,
বাঁশরি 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 বাঁশরি।
এই যেন গো মন যমুনায় কদম্ব তলা, উতল করা রাধা নামে বাঁশরি বাজা।
আগমনী গান গাইছে পাখি, সেই কি রে বৃন্দাবন।
জাগলো শিহরণ আজ কেন গো ফুলের বনে, জাগলো শিহরণ, জাগলো শিহরণ।
প্রেম সে বলে রাধা রানী কি দেবী। আর তোমাকে কাল থেকে কেউ বলবে না যে তুমি নিপুত্রী নয়। জানো, আমরা মা হব তুমি আর বাবা হব আমি, কিন্তু এমন একটি নাম রাখবে আমার ছেলের নাম, যে নামে যেন জগৎবাসী উদ্ধার পায়। বেশ, প্রতিদিন স্বাদ দেয় স্ত্রীকে। আপনারা স্বাদ কবার দেন? গর্ভবতী মেয়েকে স্বাদ কবার দেন? হ্যাঁ, কবার গো? তিনবার। আপনি কবার পেয়েছেন? দিয়েছে কি? তাহলে তুমি জানলে কি করে স্বাদ কবার দিয়েছে? বলো বাবাজি বলো। তা আপনি জানলেন কি করে কবার দিয়েছে? একটু আপনি পেয়েছেন বলে মনে হয়। হ্যাঁ, ভাগে একটু দিয়েছে না, এঠোটা দিয়েছে না আগে দিয়েছে? নিতাই গৌর হরি বল। কি গো মা, সাত কবার দেওয়া হয় গো? তিনবার। কখন কখন? পাঁচ মাসে, সাত মাসে, ন মাসে। এটা পূর্বাপুরুষের থেকে আমাদের প্রথা চলে আসে, তাই না? আচ্ছা আপনারা বলুন, যদি তিনবার বছরে স্কুল খোলা হয়, ছেলের পড়া মনে থাকবে না বাঁদর বাচ্চা হবে? আর ডাকবেন আমাকে এত টাকা দিয়ে? তিনবার স্কুল খুললে কোনো ছেলে মানুষ হবে না। প্রতিদিন স্কুল খুলতে হবে, ছেলে পড়া করতে পারুক আর না পারুক, স্কুল চালু থাকবে। মিড ডে মিলের খাবার আসতে পারে না আসতে পারে, স্কুল চালু থাকবে। জানেন না ডাক্তারবাবু বলে দেয় একে বেড রেস্টে রাখো। কি কেন বললো? যে বেড রেস্ট থাকা মানে তোর আর কাজ নাই, তোর একটাই কাজ, হরি চিন্তা করা আর হরির প্রসাদ পাওয়া। তা নয় তোমরা ডিম খাচ্ছ, কাঁকড়া খাচ্ছ, মাংস খাচ্ছ, মাছ খাচ্ছ, সে ছেলে স্বামীজি হবে না মাতাল হবে? হ্যাঁ, ভুল কার? বাচ্চার ভুল না গাছের ভুল?
গাছে ফল আনবেন, গাছ ভালো না করলে গাছে ফল হবে? আলবাদ ওয়ারেন্টি নয় গ্যারেন্টি। মালদা থেকে ন্যাংড়া আমের চারা নিয়ে এসে আপনাদের লাট অঞ্চলে লাগান, ন্যাংড়া আম হবে তো? ওই ছোট ছোট আম ছাড়া ওই বড় বড় ন্যাংড়া আম হবে না। কি হবে? বলি কেন হবে না? এর মাটি তো ভালো না। এ মাটিতে ধান চাষ হবে বই আম হবে না। আর এখানকার ধানের চারা যদি মালদায় লাগান সেও হবে না। এই জন্য মাটি, মাটিকে খাঁটি হতে হবে। মাটি যদি ভালো হয়, বীজ যদি নোংরা হয়, মাটির গুণে বীজে গাছ হয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
তার মানে বাবা যদি মাতাল হয়, মা যদি কৃষ্ণ অনুরাগী হয়, সন্তান কিন্তু কৃষ্ণ অনুরাগীর পথ খুঁজে পায়। তার প্রমাণ খুঁজে দেখে নেবেন, ভাগবতে লেখা আছে। দস্যু রত্নাকর কি করে হলো? তার বাবা তো মুনি, তার মা ছিল ভক্তি দেবী, তার বাবাও তো মুনি, কিন্তু ওই জন্মের সময় একটু গন্ডগোল ছিল বলে। ভাগবতে লেখা আছে, দেখে নিবেন পরিষ্কার করে। যার মা ছেলেকে বিষ দিয়েছিল, মনে আছে ছেলেটার নাম? মা হয়ে ছেলেকে বিষ তুলে দিয়েছিল, খেয়ে নে। যার বাবার নাম হিরণ্যকশিপু, আমার নামে যার নামটা পড়ে। কিন্তু মা যে চোখের জল দিয়ে বিষটাকে প্রসাদ করে দিয়েছিল। প্রহ্লাদ দেখছে এটা কালকে উটের বিষ, তবু মাকে প্রশ্ন করছে, মা তুমি আমাকে বিষ দাওনি তো? তোর বোকা, তোকে যদি বিষ দিতাম ছোটবেলায় দিয়ে দিতাম রে। আমি যে মা, আমি তোকে গোবিন্দের প্রসাদ দিয়েছি পুত্র, সেবা করে নে। আহ, প্রসাদ পেয়ে নিলেন, বিষটাকে প্রসাদ জ্ঞানে খেয়ে নিলেন। আর জানবেন, প্রসাদ খেয়ে কেউ মারা গেছে এটা কোথাও নাই, কোথাও না। কিন্তু আপনি মাছ চিংড়ি খেয়ে দেখবেন মানুষ অসুস্থ হয়েছে। রিচ খাবার খেলে মানুষ অসুস্থ হয়, আপনারা বিশ্বাস করবেন না। চলুন, বাবু সোনা তো আমাদের সঙ্গে প্রসাদ পাবে বলেই তো দুপুরবেলা আমাদেরকে ফাঁকা দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, আমরা কিন্তু যেখানে সেখানে খাবো না। আমার কীর্তনও দরকার নেই, অর্থও দরকার নেই। বলে কেন? যদি ধর্ম আমার সঙ্গে থাকে, অর্থ আমার পেছনে পেছনে যাবে। কিন্তু ধর্ম যদি আমার সঙ্গে না থাকে, তুমি যত অর্থ নিয়ে যাও না কেন তোমার অর্থ থাকবে না। তাহলে আমরা পথিক হয়েছি গোবিন্দের, তাহলে আমরা গোবিন্দের প্রসাদ পাবো না তো কি পাবো? রান্না করেছিল মায়ের বাড়িতে, সব রান্না রেডি। বলে বাবা নিরামিষ রান্না, বাসনটা কি আছে বলো? না বাবা বাসনটা তো আমাদের আঁশ বাসন। আমি তাহলে তুমি বলো, যদি আঁশ বাসনে গোবিন্দকে নিবেদন করতে হয় আমরা করে দেবো, তাহলে তোমাদের নিবেদন আমরা খেয়ে নেব।
সঙ্গে সঙ্গে বাবা ছুটে গেছে বাড়ি, হাঁড়ি, কড়াই, বালতি, গ্যাস, ওভেন ছুটে নিয়ে এসে দিয়েছে। কি মা দেয়নি? আমরা নিজের রান্না করে গোবিন্দকে ভোগ লাগালাম। জিজ্ঞাসা করো ভোগ গাইছি কিনা, ভোগ লাগিয়েছি কিনা। চুরি করে কোনোদিন খাবেন না। যদি কোনোদিন চুরি করে খান, বিপদে পড়লে ভগবান আপনার কাছে দাঁড়াবেন। কেন না? আপনি তো চোর। তুমি আমাকে বিশ্বাস করোনি, শুধু আমার নাম গেয়েছো মাইকের ফোনে, আমাকে নিয়ে তুমি ব্যবসা করে নিয়েছো, কিন্তু আমাকে তুমি বিশ্বাস করো না। তাহলে তুমি যখন আমাকে বিশ্বাস করোনি, কোন বিশ্বাসে আমি তোমার কাছে যাব? এখানে গান শেষ করে আবার কি রান্না বানাবো, রান্না করবো, ভোগ লাগাবো, তারপরে খাবো। জিজ্ঞাসা করো আমার কোন শিল্পীরা অফেন্ডেড হয় কি? কোনোদিন না। কারণ আলু সেদ্ধ পাবো, কিন্তু আমরা সাত্ত্বিক পাবো। তাহলে কি বলবেন সবাই সাত্ত্বিক? না, কেউ কেউ বাড়ি গেলে হয়তো একটু আধটু মাছ চিংড়ি কেউ পায়, তার আমার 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 অলক্ষ্যে, আমার লক্ষ্যে নয়। কিন্তু যতক্ষণ আমার সম্প্রদায়ে আসবে কোনোদিন চলবে না। যতটা নিষ্ঠায় থাকবি তত তো নিষ্ঠাবান ব্যক্তিটাকে পাবি। সাত্ত্বিক আহারের যে কত গুণ, কত মূল্য যারা পেয়েছে, আপনারা বাবরে প্রমাণ করে নেবেন। আপনারা এটা কোন কোন জেলা? চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। তাহলে আপনারা কোন দেশে বাস করেছেন? পশ্চিম বাংলা। কিন্তু না, আরো একটা দেশ আছে, রাজ্য। পশ্চিমবাংলা একটা রাজ্য, ভারতবর্ষ একটা দেশ, তার মধ্যে আপনারা বাস করেছেন বাঘের দেশে। ভুল বলিনি তো? হালুম। আচ্ছা, বাঘ আর হরিণ যদি দুজনে দৌড় প্রতিযোগিতা করে, ফার্স্ট হবে কে? ক্ষমতা কার বেশি? বাঘের। বাঘ কি খায়? মাংস খায়। কিন্তু প্রতিযোগিতায় দৌড় করলে কে ফার্স্ট হবে? কেন না হরিণ যে সাত্ত্বিক আহার করে। আপনারা দেখবেন সূর্যদেব ওঠার পরে সূর্য কিন্তু প্রতিদিকে প্রতিফলিত করে তার এই সূর্যের কিরণ, আর সেই সোলার পাওয়ার পরে আগে ঘাসের ওপরে, আর সেই ঘাস খেলেই তার প্রোটিন খাদ্য বেশি হয়, তাই তার শক্তি বেশি হয়, দৌড়তে পারে। ঠিক তেমনি ঈশ্বরের প্রসাদে এতই সোলার পাওয়ার আছে, খেলে আপনার প্রাণ বদলে যাবে।
হৃদয় গৌর হরি বল হরি বল।
এই জন্য প্রসাদ পাও, শুদ্ধকারী হও, তাহলে বচন শুদ্ধ হবে। আর তুমি যদি কাউকে কিছু বলো, সেই বচনটাও কাজ দেবে। তাই আজকে স্বামী স্ত্রী দুজনে স্কুল এই তিনবারে খুললে হবে না, প্রতিদিন স্কুল খুলতে হবে। প্রতিদিন কৃষ্ণ নাম করে স্ত্রী আর স্বামী, আর প্রতিদিন প্রসাদ পায়। আর কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আলো হয়ে উঠেছে। আর যেই পঞ্চম মাস হলো, হঠাৎ করে স্বামীর জ্বর হয়েছিল, আর সেই জ্বরে স্বামী দেবতা চিরবিদায় নিল।
আহা, ভেঙে গেল তার সাধের বাসর, ভেঙে গেল তার সুন্দর স্বপ্ন। ওগো স্বামী, তুমি না বলতে আমায় ছেড়ে কোনোদিন যাবে না, এই তোমার ভালোবাসা, এই জন্য তুমি আমাকে বোঝাতে না। স্বামীর গলা জড়িয়ে ধরে কাঁদছে গো। বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেগো না।
বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙ্গো না।
বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেগো না।
বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙ্গো না।
একই দিনে ভেগো না গো বন্ধু, একই দিনে ভেগো না।
একই দিনে ভেঙ্গো না গো বন্ধু, একই দিনে ভেঙ্গো না। বহুদিনের পীড়িত গো বন্ধু, একই দিনে ভেঙ্গো না।
মাতা মরল, পিতা মরল, প্রাণের ভাই ছাড়িয়া গেল, কেউ সঙ্গে নিল না।
মাতা মরল, পিতা মরল, প্রাণের ভাই ছাড়িয়া গেল, কেউ সঙ্গে নিল না।
পাড়া প্রতিবেশী সকলে এসে বলছে, আর কাঁদিস না রে, ওরে দেবী, কাঁদলে কি আর তারে পাওয়া যায়? নারীর মন তো বড় কঠিনতম, যতই করে ভুলবে বলে সে ভুলতে পারে না।
তুমি যাওয়ার সময় কেন আমাকে নিয়ে গেলে না? তুমি তো চলে গেলে, আমার গর্ভে এমন একটা স্মৃতি রেখে গেলে, তোমাকে বলার মতো আমার কিচ্ছু নেই। আমি দেখলাম তুমি কিভাবে চলে গেলে, যা তুমি দিয়েছিলে আনন্দ হাসি সব নিয়ে গেলে গো স্বামী। আজ আমি বড় একা হয়ে গেলাম, আজ আমি বড় একা। কেন তুমি আমাকে নিয়ে গেলে না? যাওয়ার বেলায় শুধু নিজেরই অজান্তে স্মৃতিটাই গেলে তুমি ফেলে, তুমি চলে গেলে, আমার বলার কিছু ছিল না, না গো আমার বলার কিছু ছিল না। চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম
আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। সে যেতে যেতে দেখলাম তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছুই ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না।
দুহাতে তোমায় গো এত কিছু ধরে গেল, ধরলো না যে সেই স্মৃতিটা রয়ে গেছে আর, রয়ে গেছে আর প্রথম দেখার সেই প্রীতিটা। কোথা থেকে কখন যে কি হয়ে গেল, সাজানো বনে ঝড় বয়ে গেল, সে ঝড় থামার পরে পৃথিবী আধার হলো, তবু তুমি দীপ গেছো জেলে।
তুমি চলে গেলে আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর বিলম্ব করো না, ওকে নিয়ে চলো শ্মশানে। বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। নিয়ে গেলেন শ্মশানে, কাষ্ঠটি তার উপরে তুলে দিয়েছে। গর্ভবতী নারী ছুটে গেছে গো, আর একটিবার আমায় দেখতে দাও না গো, আমি তো আর কোনোদিন পাবো না। ছুটে গিয়ে গলাটা জড়িয়ে ধরে বলছে, তুমি যদি আমাকে এত ভালোবাসো তাহলে আমাকে ছেড়ে কি করে গেলে? আমিও তোমার সঙ্গে যেতে চাই, আমাকে নিয়ে চলো না। পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই আমি বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, আ যারে যারে উড়ে যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা,
যারে যা নীল গগনে যাই, যারে যা নীল আকাশে যাই, সোনার পাখি সোনার পাখি লোহার খাঁচায় ধরে কি রাখা যায়?
যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন ছেড়ে যাবি রে উড়ে। কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে। যারে যা নীল গগনে যায়, যারে যা নীল আকাশে যায়, সোনার পাখি।
সোনার পাখি লোহার খাঁচায় দূরে কি দেখা যায়?
যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা।
পিঞ্জর খুলে দিয়েছি, ওরে যা কথা বলার সবই বলে দিয়েছি।
যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে, যারে যারে উড়ে, যারে যারে উড়ে যা।
সুন্দর দেহটা জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। আর কানতে কানতে মা ঠাকুরানী ঘরে এলো। দিন যায় রাত যায়, এমন সময়।